হাই হাই, একটা ছোট্ট দুপুর তোমাদের সাথে শেয়ার করব, তাই তো? মিমির দুপুরটা কেমন কাটে? চলো। ও শোনো মা, আজকে কি দিয়ে ভাতি খাবে? কি দিয়ে ভাত খাবে? চিকেন দিয়ে ভাতি খাবে? তোমাদের কি চিকেন হচ্ছে তো? কে রান্না করছে? মামাম রান্না করছে? আচ্ছা আমাকে দেখাও তো কোথায় চিকেন রান্না আছে। কোথায় কোথায়?
এখানে
কোন?
খুলো খুলো।
এই তো, কি রান্না হচ্ছে? চিকেন রান্না হচ্ছে। কে খাবে গো চিকেন?
আমি খাবো লাঠিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে রান্না করবে
এখানে রান্না করবে। কে রান্না করবে?
মামা।
মাম্মাম চিকেন রান্না করবে। আর পুচু কি করবে? পুচু চিকেন দিয়ে ভাতি খাবে?
হুম,
চিকেন ভাতি খেতে কেমন হয়?
দারুণ দিতে হয়।
দারুণ টেস্টি হয়।
মামা মামা
আমি রান্না করি, তুমি এখানে একটু খেলা করো, যাও।
মামা।
এই দেখো আমি এ পাশে রান্না করছি আর মিমি ও পাশে দাঁড়িয়ে আছে, আমার রান্না দেখছে। তুমি আমার রান্না দেখছো তো? তাই তুমি রান্না দেখে কি করবে? রান্না তুমি রান্না করবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না দেখো। বলছো পেয়েছে? খুব খিদে পেয়েছে? পেটে ইঁদুর ডন মারছে? হ্যাঁ,
এটা কি এটা কি লাল
গাছ।
এটা কি সাদা সাদা হচ্ছে।
ও হ্যালো, চান করা হচ্ছে তাই?
মামা দাম করছি দাম করছি। মামা মাকে নেবে।
কি খাচ্ছ?
আমি কি খাচ্ছি?
আমলকি। চান করে কেউ আমলকি খায়? ভাত খাওয়ার পরে আমলকি খায়।
আবার আবার দাও, আবার দাও, আবার।
ক্রিম মাখা হয়ে গেছে?
বুলি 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 দেবো।
হ্যাঁ হ্যাঁ, লেবু দিয়ে দিবে? ও আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। আর না আর না আর না, আর বেশি দিলে টক হয়ে যাবে। কি বলো তো, এটা এটা চিকেন লেগ পিস।
এখানে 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 দিয়ে দাও। এখানে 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 দিয়ে দাও।
আচ্ছা, এবার তুমি খাও।
লেবু
লেবু দেওয়া হয়ে গেছে। আর না, এবার মাখাও, ভাতটা মাখাও। আমি মাখিয়ে দিই?
করো আছে করে
আচ্ছা, গরম আছে, ফু করে খেতে হয়। হ্যাঁ,
চিকেন খাই আর জল জল খাবো।
দু হাত লাগিয়ে দিয়েছো তো?
এটা এটা খাবো।
খাও, যেটা ইচ্ছে খাও। এবার ভাত খাও, ভাত খাও। একবার ভাত একবার চিকেন খাও। এবার ভাত খাও। ঠিক আছে, এবার ভাত খাও না, এবার ভাত খাও, ভাত তুলে খাও। হুম, ও স্যালাডটাও খেতে হবে, আমি তো ভুলে গেছি স্যালাডের কথা। একটু স্যালাড খেয়ে নাও, একটু স্যালাড খেয়ে নাও।
হুম
বাম হাতে না বাবা, ডান হাতে খেতে হয়।
মিমি এদিকে ভাত খেতে থাকুক, তোমরাও দুপুরের খাওয়াটা শেষ করে দাও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা। আমরা টাটা করে দাও।
মাম্মা খাও।
আমি পেঁয়াজটা খাবো।
খাও।
আচ্ছা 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 দাও, মানে টাটা করে দাও।
দাদা।